রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আজ পর্যন্ত বালুরঘাট ও মালদায় বিমান সার্ভিস চালু করা যাচ্ছে না, অথচ কেন্দ্রের হাতে থাকা কোচবিহার বিমানবন্দর থেকে বিমান পরিষেবা চালু রয়েছে। আজ সংসদীয় কাগজ দেখিয়ে এভাবে রাজ্যের ক্রেতা সুরক্ষামন্ত্রী তথা জেলার হরিরামপুরের তৃণমূল বিধায়ক বিপ্লব মিত্রের তার বিরুদ্ধে তোলা অভিযোগের সবার জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সামনে বিধানসভা ভোট, তার আগে ফের জেলায় তৃণমূলের তরফে বিজেপিকে বেকায়দা ফেলতে বালুরঘাটের বিমান বন্দরে বিমান পরিষেবা কেন্দ্রের চক্রান্তে চালু করতে না পারার অভিযোগ তোলা হচ্ছিল। আজ সেই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে করা সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত সংসদীয় সরকারি কাগজ দেখিয়ে আরও কি বলেছেন শোনাবো আপনাদের।
দীর্ঘ দশকের যে একটা সাধারণ মানুষের ইয়ে ছিল, দাবি ছিল, হাসপাতাল, তার শিলান্যাস হয়েছে এবং সেই শিলান্যাসে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র তিনি দাবি করছেন এবং তিনি অভিযোগ করে বলছেন যে কেন্দ্রীয় সরকারের জন্য এই উড়ান পরিষেবা বালুরঘাট থেকে চালানো যাচ্ছে না এবং এটা নিয়েই তারা রাজনীতির ময়দানে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচার রাখবেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কালকে যে বিপ্লব মিত্র সাহেব এই কথা বলেছেন, সেই বিপ্লব মিত্র সাহেবকে জিজ্ঞেস করুন, একুশ সালের নির্বাচনে ওনার প্রতিশ্রুতি ছিল যে এই হসপিটাল বা হেলথ সেন্টার উনি তৈরি করাবেন। পাঁচ বছর পর ওনাকে নারকেল কেন ফাটাতে হচ্ছে? এই পাঁচ বছর উনি নারকেল কেন ফাটাননি? আর কি হেলথ সেন্টার করবেন? হেলথ সেন্টার ছেড়ে দিন, আপনি বালুরঘাট মেডি বালুরঘাট কলে ইয়েতে যান তো, হসপিটালে যান তো, ডাক্তার আছে? আপনি বালুরঘাট জেলা হসপিটালে ডাক্তার দিতে পারেন না, হেলথ সেন্টারে কোথা থেকে ডাক্তার দেবেন? আর দ্বিতীয় যে বিষয়টি যেটা আপনারা বলছেন, আমি প্রথমবার সাংসদে এই প্রশ্নটা করেছিলাম, আপনি দেখাবেন ওনাকে। এবং এটা দিল্লির লোকসভা, কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার মতো চলে না। প্রত্যেকটা শব্দের ওজন হচ্ছে এক কোটি, এক কোটি কারণ তার প্রত্যেকটা হচ্ছে সরকারি ফাইল থেকে আসে। তাতে লেখা আছে, দেখুন এই যে লাস্ট লাইন আমি পড়ছি এখান থেকে, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। এই লাস্ট প্যারাটা আমি পড়ছি, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। A team of officials from Airport Authority of India, অর্থাৎ A A I, visited Cooch Behar Airport February in February দু হাজার টু হাজার two thousand twenty two, Malda and Balurghat Airport in December two thousand twenty one, বাইশে এবং একুশে আছে। Cooch Behar Airport belongs to A A I, অর্থাৎ Airport Authority of India. Malda and Balurghat Airport have been handed over to state government, Paschimbanga সরকারকে দেওয়া হয়েছে অন লিজ, লিজে দেওয়া হয়েছে ক বছরের জন্য? ফর থার্টি ইয়ার্স, তিরিশ বছরের জন্য, for development and using the airport airport for non schedule operation, non schedule operation রাজ্য সরকারকে করতে দেওয়া হয়েছে at nominal fees of rupees one, এক টাকা দিয়ে এটা দেওয়া হয়েছে। M O U has been signed in this regard on twenty nine June দু হাজার ষোলো, এই স্পষ্ট দেখা যাচ্ছে।
কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে কি বলছে, কোচবিহার কার কাছে আছে? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কাছে আছে। মালদা আর বালুরঘাট আছে হচ্ছে রাজ্য সরকারের কাছে, তাই তো? কোচবিহারে বিমান চলছে, মালদাতে চলছে না, বালুরঘাটে চলছে না, স্পষ্ট হয়ে গেল, আর কি দরকার, জলের মতো স্পষ্ট। যেটা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার হাতে আছে সেখান থেকে এটিআর যায়, বালুরঘাট থেকেও এটিআর যেতে পারে। এটিআর মানে হচ্ছে যেখানে কুড়ি জনের কম বসতে পারে এইরকম ফ্লাইট, সেটাকে বলে এটিআর। সেই এটিআর চলতে পারে, সেটাও এখানে লেখা আছে সামনের দিকে, বালুরঘাটে এটিআর চলতে পারে, সেই ব্যবস্থা আছে। তো রাজ্য সরকারকে এই এমওইউ যেটা হয়েছে তিরিশ বছরের এমওইউ, তিরিশ বছরের জন্য তাদেরকে দেয়া আছে। আমরা ওটাই বলছি, বারো বছর হয়ে গেল, এখন আপনারা পারেননি, না পারাটা কোনো মানে খারাপের মধ্যে আমি ধরছি না, আমাদেরকে ফেরত দিন, আমরা চালিয়ে দেখাবো। কারণ কি, এয়ারপোর্ট চালাতে গেলে আপনার তো অ্যাভিয়েশন মিনিস্ট্রি দরকার, অর্থাৎ বিমান পরিবহন মিনিস্ট্রি দরকার। রাজ্য সরকারের কি বিমান পরিবহন মিনিস্ট্রি আছে? কাকে পাঠাচ্ছে? যে বাস চালায়, মানে রোড ট্রান্সপোর্ট মিনিস্ট্রি, তার অফিসারকে পাঠাচ্ছে হচ্ছে বিমান চালাতে। বাস চালানো আর প্লেন চালানো এক নাকি? বেশ কয়েক বছর মাস আগে বালুরঘাট এয়ারপোর্টে রাজ্য সরকারের প্রতিনিধি দল এসেছিল, খোঁজ নিন তো কারা এসেছিল। Secretary transport, secretary transport মানে হচ্ছে সচিব ট্রান্সপোর্ট বিভাগের পশ্চিমবঙ্গ সরকারের। তো পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট বিভাগ কি চালায়? বাস চালায়। এনবিএসটিসি, এসবিএসটিসি, সিটিসি, এই সমস্ত বাস হচ্ছে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের আন্ডারে আসে। প্লেন তো চালায় না, তো প্লেন চালাবে কি করে? আমাদেরকে দিক, আমরা চালাবো।
রেল নিয়ে জেলাতে কাজ করছেন এবং আমাদের জেলাবাসীর প্রধান সড়ক ব্যবস্থা, এই সড়ক ব্যবস্থা উন্নয়নের জন্য আপনাদের তো বাজেট হয়েছে সম্প্রতি এবং ফোর লেন রাস্তার একটা প্রপোজাল এসেছিল। এখন বর্তমানে সেই রাস্তাটার কি অবস্থা এবং আপনার কি উদ্যোগ?
দেখুন, ফোর লেন রাস্তা নিয়ে এই যে সেশন, তার আগের সেশনে আমি নীতিন গাডকারির সাথে দেখা করি। তেরোশো কোটি টাকার প্রকল্প এখানে ঘোষণা হয়েছে, কিন্তু এখনও রাজ্য সরকার ঠিক করে দিতে পারেনি এই রাস্তার অ্যালাইনমেন্ট কোথা দিয়ে হবে। অ্যালাইনমেন্ট মানে হচ্ছে এখন আমাদের পাঁচশো বারোটা আছে হচ্ছে আপনাদের এই এখন যেখানে আছি দৌলতপুরের মধ্যে দিয়ে, এটাকে যদি চার লেন করতে হয় তাহলে প্রচুর বাড়িঘরকে সরকারকে ভাঙতে হবে। তাহলে রাস্তাটা এদিক দিয়ে যাবে না মাঠের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে বাইপাস করে, এটা রাজ্য সরকারকে ঠিক করতে হয়। জমি চিহ্নিতকরণ রাজ্য সরকারকে করতে হয়, এটাকে বলে অ্যালাইনমেন্ট। এই অ্যালাইনমেন্ট না হওয়ার জন্য তেরোশো কোটি টাকা ফেরত চলে গেল। অ্যালাইনমেন্ট ঠিক করে দিক, আবার টাকা এনে দেবো। ওরা তো ফেরত পাঠাতে পারে, আমি আনতে পারি। ওরা যত অ্যালাইনমেন্ট ঠিক করে দিক, টাকা আনার দায়িত্ব সুকান্ত মজুমদার। কিন্তু অ্যালাইনমেন্ট তো কেন্দ্র সরকার ঠিক করতে পারে না, মানে রাস্তাটা কোন দিক দিয়ে যাবে, দৌলতপুরে ওই বাড়িঘর ভেঙে যাবে নাকি মাঠের মধ্যে দিয়ে যাবে, এটা রাজ্য সরকারকে ঠিক করে দিতে হবে।
আবার কি কেন্দ্রীয়